ভালো হয়েছিল তাহলে,
হুম।
ভালো হয়েছে তাহলে ভালো লাগে এমনি ওঠে কার্যকর্তা কমান দিছি, কমাতে গেলে বাড়িয়ে গেছি।
হুম।
হাই হ্যালো হ্যালো, বলো কেমন আছো? আমার মুখ শক্ত গেছে। শামিম দা ভাই বলো কেমন আছো? হ্যালো হ্যালো হ্যালো, বলো বলো কেমন আছো? আজ মনে শক্ত গেছে।
হুম।
ভালো। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায় বলো? লাইভে নিউ এসছো? যারা যারা আছো ঝটপট ঝটপট কমেন্ট করো। নাকি সব করছি আজকে।
হুম।
যারা যারা লাইভে আছো একটু ঝটপট ঝটপট কমেন্ট করো। প্লিজ কমেন্ট করো কারা কারা আছো লাইভে একটু। বাবা কমেন্ট এটা প্লিজ কমেন্ট करो। मेरा आईडी में जाकर फॉलो कर दीजिए ना। हाँ फॉलो तो कर दी कर दिया मैंने, तुम देखा नहीं। अच्छा ठीक है, तुम एक कमेंट करो, मैं कमेंट कर देता हूँ तुम्हारे वीडियो पर। ओके।
From Bangladesh are you? আচ্ছা, বাংলাদেশ থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ইন্ডিয়া এখানে আসছে, কমেন্ট আসছে না, নেই তো।
হুম, কমেন্ট করো সবাই, কমেন্ট করো যারা যারা আছো টপে, সবাই কমেন্ট করো।
আর সবাই একটা করে অবশ্যই লাইক করে দেবে প্লিজ। ঠিক আছে, একটা কমেন্ট আসছে না, আসেনি। मैंने देखा नहीं। তুমি কি করছো? এটা আমি তোমাদের সঙ্গে গল্প করছি, তোমরা কেউ কমেডি করছো না বলছি। সবাই একটা করে কমেন্ট করো, একটা করে লাইক করো লাইভটাতে। সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো। मैंने देखा नहीं, अच्छा देखा नहीं तो मैं मेरा वीडियो पर एक कमेंट करो, मैं तुम्हारा वीडियो पर कमेंट कर दूंगा। ओके। निसर फनी वीडियो बोलो कैसे हो? निसर फनी वीडियो বলো কেমন আছো? ওকে হ্যাঁ, ওকে ওকে হ্যাঁ। যারা যারা লাইভ দেখছো একটু ঝটপট ঝটপট কমেন্ট করো,
সবাই কমেন্ট করো, যে কোনো কমেন্ট করতে পারো, সাপোর্টিং কমেন্টও করতে পারো। কমেন্ট তো অফ।
কমেন্ট করো। বলো বলো। এত স্লো কমেন্ট করলে হয় কি? কমেন্ট একটা কমেন্ট পড়ছে, পড়া হয়নি।
হ্যাঁ, সবাই কমেন্ট করো, যারা যারা আছো সবাই যদি কমেন্ট করো তো অনেক কমেন্ট হয়, কিন্তু কেউ তো করছো না। একজনা করলে হবে বলো?
সবাই করো।
সবাইকে তো বলা হচ্ছে।
इंडिया, हाँ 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 इंडिया है। बोलो कैसे हो, বলো বলো কেমন আছো? আমার ইন্ডিয়াতে বাড়ি হিন্দি। বলো তোমার, তুমি কেমন আছো? আমি আজকে পাইনি, পাগলা করার মতো বদলে গেছে। যারা যারা লাইভতে আছো একটা করে অবশ্যই লাইক করে দেবে, একটা করে, আর একটা করে কমেন্ট, একটা করে কমেন্ট করো।
আর সবাই কিন্তু কমেন্ট করো, সবচেয়ে আগে কমেন্ট করে, সবচেয়ে আগে কমেন্ট, সবাই কমেন্ট করো।
দাদা ভাই দিদিভাইরা এক একটা করে কমেন্ট করো।
যদি কোনো কমেন্ট না খুঁজে পাচ্ছ তো সাপোর্টিং কমেন্টও করতে পারো, কোনো ব্যাপার না।
দাদা ভাই দিদিভাইরা একটা করে কমেন্ট করো যারা আছো। মুর্শিদাবাদ আমার আদি, আচ্ছা আচ্ছা তোমার বাড়ি মুর্শিদাবাদ, আমার বাড়ি আচ্ছা মুম্বাই। আচ্ছা মুম্বাই থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
লাইভে একটা লাইক করে দেবে আর অবশ্যই কমেন্ট করে বলো খাওয়া দাওয়া কেমন হয়ে গেছে। আর মুর্শিদাবাদ থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
সে আগের মতো সব সব করছি,
হুম,
কমেন্ট করছে।
তুমি সাকসাক করছো কেন?
হুম,
জলদি জলদি কমেন্ট করো প্লিজ।
কেউ তো কমেন্টই করছো না তোমরা। হুম
প্লিজ কমেন্ট করো, এক একটা কমেন্ট, একটা কমেন্ট, যে কোনো কমেন্ট।
হুম,
হ্যাঁ কমেন্ট দেখতে পারিস। আমার ভিডিওতে লাইক কর দিবা, ঠিক আছে, লাইক করে দেবো অবশ্যই। একটা আমার ভিডিওতে কমেন্ট করে দিবে প্রথমে, তারপরে আমি তোমার আইডিতে যাব। আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করে দেবে। হ্যালো হ্যালো,
ভিডিওতে কমেন্ট রাখলে আইডিতে যাতে সুবিধা হয় তো, তার জন্যই বলছি যে ভিডিওতে কমেন্ট রেখে এসো।
अभी कर क्या कर रही हूँ? बैठकर लाइव कर रही हूँ। तुम क्या कर रही हो बोलो। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পুরুলিয়া জেলাতে, সাতুরি পুরুলিয়া জেলা। তোমার বাড়ি মুর্শিদাবাদে, তাই তো? আচ্ছা, আমার বাড়ি সাতুরি পুরুলিয়া জেলা। नींद आ रही हूँ क्या? नहीं नहीं, नींद नहीं आ रही हूँ। तुम्हारा नींद आ रही है क्या? लाइक को एक लाइक कर दो और कमेंट करो प्लीज। আমাকে তা লাইক হয়, লাইক বলতে
হুম। ভালো ভালো বলে থাকবে, খুব কমেন্ট করবে, লাইক করবে।
ঠিক তখন এলে ভালো লাগতো না, মুখ থেকে থাকে
হুম
ভালো লোক খারাপ লোক। इंस्टाग्राम आईडी में जाकर लाइक कर दिया था। अच्छा, तुम लाइक कर दिया, अच्छा थे, ओके, अच्छा ठीक है, देख लूँगा मैं, मैंने देख लूँगा। আমি তো আমি তো মারাদি ঘুরতে যাব। কি মুরাদি নাকি মারাদি বুঝতে পারলাম না ঠিক, কমেন্টটা বুঝতে পারছি না ঠিক, মারাদি নাকি মুরাদি।
হুম। লাইভ করে অভ্যাস নাই না আসলে, আসলে লাইভটা করে অভ্যাস নাই না।
হ্যাঁ,
আগে করে অভ্যাস ছিল দিনে দুপুরে সকালে।
রাতে।
আমার সর্বনাশ রে বন্ধু, সর্বনাশ। রাত নেমেছে মনের কোণে, আধার বারো মাস।
হুম হুম
কেমন লাগতেছে আমার, কেমন যে মানে একঘেয়া।
আবার সুন্দর।
ও ধরিস না আমাকে নিয়ে করিস ও থাকতে পার কি করবি, ও আলাদা, ও বিয়ে পারবি তুই? ভাবি না আমাদের বড় ঘরের বটে, বড় ঘরেরই বটে। কত সুন্দর দেখেছিস? সে দেখাচ্ছিল লাইভে একবার। হুম দেখ, আমি মেয়েটাকে দিইনি, দুদিন দিল, ওই মেয়েটাকে দুদিন দিল, দিল নি ওকে।
হুম হুম হুম
আমার সর্বনাশ।
দুদিন লোকগুলো এসেছিলো পাচ্ছিল, আর তারপর আর পাচ্ছিল।
থাকতে তোকে থাকবে না জানি। শত্রু। ভালো লাগছে না, অফ করে দেবো না? হ্যাঁ, ভিডিও
কোথায় কলেজ করলিস তো? আমি কি করে বলবো এখন? না কলেজ করতে হবে নাকি?
না, লাইভ চালাতে দেখ দুপুরে হয়তো সকালে সকালে তো হবে না দেরি। দেখো চালাতে পারেন তো আগের মতনই করতাম, খাটিয়ে মারতাম আর কি।
তখন ধৈর্য দেবে না, একবার অন করলে আর করবে না, দেখতে হবে।
তো প্রথমে অন করলে একবার করবো সকালে, সকালে তো হবে না, সকালে আমি পড়বি
কালকে সকাল থেকে স্কুল ছুটি,
হুম বলছি ক্লেমাতে লেখা আছে
তাহলে হয়তো হতেও পারে, হতেও পারে স্কুল ছুটি।
क्या बात कर रही हूँ, कुछ नहीं।
কি করবো, তোমরা কেউ গল্প করছো না, আমাদের সঙ্গে কমেন্ট করছো না, আমরা নিজেরা নিজেরাই গল্প করছি, কি করবো বলো?
জিজ্ঞেস করছি।
হুম
তোমার বাড়ি ঘুরতে যাব। আচ্ছা এসো এসো।
আচ্ছা আচ্ছা এসো।
निरा है रा, आ रहा लग रहा है मेरा को। अच्छा गानी ওকে যাও। আমার বাড়ি ঘুরতে আসবে কোন? নমস্কার দি ভাই। নমস্কার। এতদিন কোথায় ছিলে বাবুলাল দা ভাই? এতদিন পরে লাইভটা পেলে আবার।
এতদিন পাওনি নাকি?
এতদিন পাও নাই লাইভটা। বলছিল বলছিল
কে ই তোকে হুম আসিছিল এখন নাকি?
হুম না, ওভার লাইভে গেছিল।
তুমি কি করে দেখলে? ওইটা ওইটা তুমি জিজ্ঞেস করবো?
হুম
সম্বন্ধ
সোমা মাঝি বলছে, সম্বন্ধ
সোমা মাঝি।
কি যে ভাই তুইও।
কি বলে সোমা মাঝি? হুম
ওকে হ্যাঁ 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 নিশ্চয়ই আসবে।
আসবে নিশ্চয়ই।
দিয়ে কি বলছে? হ্যাঁ দিয়ে আমি বলছি কি বলে আমি গেলাম বলছে
ওয়ান ডাউন।
इंस्टाग्राम कब ऑनलाइन होगा? डेली ऑनलाइन होगा, डेली। খাওয়া দাওয়া হয়েছে মামু? মাম দি ভাই তো শুধু চেয়ে আছে চেয়ে আছে, কথা ও বলে না। বলছি কথা, তোমরা কেউ কথা বলছো না, কি করব বলো?
হ্যাঁ হ্যাঁ বলছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমরা কমেন্ট করবে তবে তোমরা বলবো বলো।
একটা লাইক করে দাও, কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না, লাইক করে দিলাম। মামু আচ্ছা আচ্ছা, thank you thank you man. Machine मैंने सब्जी क्या बनाया आज? সবজি
আজকে ঘুগনি সবজি, ঘুগনি রুটি।
বলছি দিয়ে সব বলছে আস্তে আস্তে খেতে বলছে বলছে তুমি কখন বলছে আমি পালাম।
হুম হুম হুম
না না কাকা বলছে আমি কি করে নিবি
হুম
কমেন্ট করো। লাইক কে লাইক দিল, লাইক নাই এলো। সর্বনাশ বলতে হয়, যা যা হয় তত হয়, যারা করে তারা করে।
বলি
হুম
আমাদের দ্বারাই হবে না।
আমার সর্বনাশ।
তুমি তো এখন শহরে। কে তোমরা কি কমেন্ট করছো আমি কিছু বুঝতেই পারছি না।
কে শহরে?
অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ না, হ্যাঁ না কি? এই চারজন থাকছো, এই সাতজন থাকছো, একজনও কমেন্ট করছে না, কি ব্যাপার?
হুম, কিছু না।
ফোনটা হ্যাং করছে কাটি মাই।
কেটে দিলি।
হ্যাঁ।